খড় কাটতে গিয়ে ম*র্মা*ন্তিক দু*র্ঘট*নায় প্রাণ হারালেন এক যুবক। ঘটনাটি ঘটেছে পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের বাবুরামপুরে। মৃত যুবকের নাম সুশান্ত রুইদাস, বয়স আনুমানিক 32 বছর। ঘটনাটি ঘটেছে সকাল 9:30 নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকাল 9টা 30 মিনিটের দিকে গবাদি পশুর জন্য খড় কাটার মেশিন চালাচ্ছিলেন সুশান্ত।
9টা 9:30টার দিকে।
কী করে ঘটনাটি ঘটলো?
ওই ছানি কাটছিল, গরুর ছানি কাটতে গেছিলো, বডি হয়ে গেছে মেশিন, ছানি কাটা মেশিন বডি হয়ে গেছে।
কাজ চলাকালীনই?
হ্যাঁ, ওই জ্যাক গুনতে গেছিলো, তখন আবার বডি হয়ে গেছে। আমরা সব ছুটে ছাটে গিয়ে উপরে তুলে ধরলো, এত চালিয়ে চুলিয়ে ধরলো। তো অনেকক্ষণ বাদে এক গাড়িওয়ালাকে বলেছিল, ও ধারে আমাদের ওধারে গাড়ি তেমন একটা ইয়ে নাই, সার্ভিসটা কম আছে। ওই এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। তারপরে গাড়ি একজনে এলো, এসে নিয়ে আসতে ডাক্তারবাবু দেখে বলছে নেই বলছে।
সেই সময় আচমকাই মেশিনে বিদ্যুৎ প্রবাহিত হয়। বিদ্যুতের তীব্র আঘাতের সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন তিনি। আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎ এই মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। গ্রামের মানুষও হতবাক। সকলে এক বাক্যে জানাচ্ছেন, পরিশ্রমী এবং সহজ সরল মানুষ ছিলেন সুশান্ত। অকাল প্রয়াণে ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামবাসীরা। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
এখন ভর্তি করেছে, বলছে খানিকক্ষণ দাঁড়াও, যদি কিছু হয় তাহলে ওষুধ করবে, আরাম পাবে।
9টা 9:30 বাজবে। বাড়িতে গরু আছে, গরু খড় কাটার জন্য যে একটা মেশিন আছে, সেই মেশিনটাকে চালু করার জন্য ইলেকট্রিক তার বোর্ডেতে লাগাতে গেছিলো, লাগাতে গিয়ে শর্টটা হয়ে যায়। তা হয়ে যাওয়ার পর বাড়িতে বাচ্চা ছেলে ছিল একটা, বাচ্চা ছেলেটা সেরকম অতটা খেলাতে ছিল, সে লক্ষ্য করেনি এবং অনেকক্ষণ ধরে কারেন্টটা ধরে রাখে। ধরে রাখার পরে তারপরে সব লোকজন যাওয়া আসা করে, তারপরে জানা হয় মানে গাড়ি আমাদের এখানে গাড়ির সার্ভিস খুব কম, গাড়ি টপ করে পাওয়া যায়নি। তারপরে গাড়ি 1 ঘন্টা, প্রায় আধ ঘন্টা কেটে গেছে, তারপরে গাড়ি আসতে এখানকার নিয়ে আসছি। এখানে ডাক্তারবাবু বলছে নেই আর।
কত বয়স হবে ওনার?
বয়স 30-32 হবে।
বাড়িতে ছেলে মেয়ে?
বাড়িতে ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী সব আছে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।